হ্যালো বন্ধুরা, সীমা ভট্টাচার্য বলছি। সীমা আজকে ছাদ বাগান নিয়ে চলে এসেছি। দেখুন কত লেবু ধরেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত এক গাছ লেবু ধরেছে, পাতি লেবু। দেখুন, এই দেখুন কত লেবু ধরেছে, দেখুন। এই দেখুন গাছ ভর্তি লেবু। লেবুগুলো হলুদ হলে বড় বড় হয়েছে, কিন্তু একটু হলুদ রং ধরবে, পাকা রং ধরবে, তারপরে আমি তুলে নেব। এই দেখুন কত বড় বড় লেবু হয়েছে, সব গাছ ভর্তি লেবু। এই দেখুন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন।